যে জন আছে মাঝখানে, যে জন আছে মাঝখানে, এইটা তো মানবে তুমি অরুমি, যে তোমার বরের সঙ্গে তোমার একটা অমিল আছে, মনের অমিল, মতের অমিল, ভাবনায় অমিল।
আমি তো চাইনি, আমি তো চাইনি ওকে আমার ধাঁচে গড়ে তুলতে। কি লাভ হলো বলো ওকে এত আঘাত দিয়ে? আমার এক এক সময় মনে হয় যেন আমার ভেতরে যে ব্রহ্মাণীটা রয়েছে সে
রম্মানি নয়, কবিতা, কবিতা।
তাকে একেবারে সরিয়ে দিই। ও ঠিক যেরমটা চায় আমি ঠিক সেরমটাই হব। ও যা করতে চায় আমি ঠিক সেরমভাবেই কথা বলবো। জানতে চাইবো না কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা সত্যি কোনটা মিথ্যে।